শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো ও সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি ও সুস্থ আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে কিন্তু সকাল ছটা দশ পনেরো বাজে। তাই এখান থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করছি। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা সকালে চলে আসলাম নতুন একটা ভিডিও। তা চলো তোমরা দেখো। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হচ্ছে দেখো ঘরটা ঝাড় দিচ্ছি। আর ওইদিকে কিন্তু রান্নাঘরের টুকটাক কাজ করে এই তারপরে এই ঘরটা ঝাড় দিতে এসেছি। আর আজকে যেহেতু সোনার পরীক্ষা শুরু, সেই জন্যে উঠেছি যে লেট করে তা না, উঠেছি প্রত্যেক দিনের মতো ওই যে সাড়ে পাঁচটায় উঠি সেই রকমই কিন্তু উঠেছি। উঠে ধরো নিজের একটু ফ্রেশ হওয়া, তারপরে রান্নাঘরের বাসা যে রাত্রের বাসন ছিল সেই বাসন মাজা ওই সমস্ত করে তারপরে রান্নাঘর ঝাড় দিয়ে কিন্তু চলে আসলাম এই ঘরটা ঝাড় দিতে। আর আজকে যেহেতু সোনার পরীক্ষা শুরু হচ্ছে সেই জন্য ওর সঙ্গে যেতে হবে বলে আজকে আর দুষ্টুকে স্কুলে পাঠাইনি। তাহলে কি হবে, ওর কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে যাবে। ধরো ও সেই সাড়ে দশটার দিকে বাড়ি এসে আবার এগারোটার দিকে সোনাইয়ের সঙ্গে যেহেতু আমি যাব, আর আমার বাড়িতে যখন আর অন্য কেউ নেই তবে কিন্তু ওকে নিয়েই যেতে হবে, সেই জন্য ওর একটু কষ্ট হয়ে যাবে ভেবেই ওকে আর স্কুলে পাঠাইনি। না পাঠিয়ে দা ওকে কিন্তু ও এখনও ঘুমোচ্ছে। তোমরা দেখতেই কিন্তু পেয়েছো যে সকালবেলা কিন্তু এখনও বিছানা তুলিনি, ও ঘুমোচ্ছে বলেই বিছানাটা তুলতে পারিনি। আর সোনাই কিন্তু উঠে পড়েছে, সে পাঁচটায় উঠে ও পড়তে বসেছে, যেহেতু পরীক্ষা বুঝতেই পারছো, ও পড়তে বসেছে। আর এদিকে সকালবেলা যতটুকু কাজকর্ম করার করে তারপরে দেখো চল চা করে নিয়ে চলে আসলাম এই ঘরে। এই ঘরে এখন দুষ্টু উঠে পড়েছে, আর হচ্ছে সোনাই আবার এই ঘরে এসে পড়তে বসেছে। আমরা যেহেতু ঘুমোচ্ছিলাম, ও ওই ঘরে গিয়েই পড়ছিল। মানে ওই ঘর বলতে ওই যে আমাদের রান্নাঘরে একটা বিছানা আছে, সেই বিছানার বসেই পড়ছিল। যেহেতু লাইট জ্বালিয়ে পড়তে হবে, পাঁচটার সময় তো ঘরের ভেতরে অন্ধকার থাকে, তাই না? সেই জন্যে রান্নাঘরে গিয়ে ওই বিছানার উপর বসে পড়ছিল। আর আমরা যেই উঠে পড়েছি সেই ও আবার কিন্তু চলে এসেছে এই ঘরে। আসলে এই ঘরে খাটের উপরে না বসলে মনে হয় ওর পড়াটা ঠিকঠাক হয় না। তবে আমি বলছিলাম যে এই ঘরে বসেই পড়তে পারতিস, ও বলল যে না, লাইট জ্বালিয়ে পড়তে হয়, তোমাদের হয়তো অসুবিধে হবে, সেই জন্যে ওই ঘরে চলে গেলাম। তা আমি বলছিলাম যে অসুবিধের কি আছে, সব দিন তো আর হয় না, পরীক্ষার সময় সেইটুকু তো করতেই হবে, তাই না? তা দেখো যাই হোক, ও হচ্ছে এই ঘরে এসেছে, এখন কিন্তু ও পড়ছিল, পড়তে পড়তে ও এখন কিন্তু একটু বাথরুমে গেছে। আর এখন এই সুযোগে আমি কিন্তু চলে আসলাম এই ঘরের বিছানাটা তুলতে। আর বিছানার চাদরটা না চেঞ্জ করে দিচ্ছি। আসলে ওই বিছানার চাদরটা এক সপ্তাহ মতো হয় পাতা ছিল, আর যেহেতু একটু বৃষ্টি টিষ্টি কদিন হয়েছে সেই জন্যে কিন্তু একটু স্যাঁতস্যাঁতে কেমন বর্ষাকালে যে সমস্ত কিছু হয়, যে বালিশ বিছানা চাদর টাদর কেমন একটা যেন গন্ধ মতো হয় বা ধরো স্যাঁতস্যাঁতে টাইপের হয়, সেই জন্যে ওই বিছানার চাদরটা তুলে এই চাদরটা পেতে দিলাম। আসলে বিছানাপত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তখন কিন্তু ভালো লাগে না, তাই না? শুতেও ইচ্ছে করে না, তখন কিন্তু একটা অস্বস্তি হয়। আর বিছানাটা যদি দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, গোছানো থাকে, তখন কিন্তু নিজের মনের দিক থেকেও শান্তি মনে হয়, আর মনে হয় ঘরটা পুরো গোছানো আছে। যাই হোক, ওই যে দেখো যে বিছানার চাদর আর বালিশের কভারগুলো এনেছি, এনে সার্ফ দিয়ে তারপর কেচে নিয়ে চলে এসেছি। ওই যে বলছিলাম সকালবেলায় আবার দুষ্ট দুষ্ট বলছি সরি, সোনার সঙ্গে স্কুলে যেতে হবে, সেই জন্যে সকাল সকাল সার্ফ দিয়ে কেচে দিলাম। মানে ধরো এগারোটায় যদি বের হই তার আগে যতটা শুকিয়ে যেতে পারে শুকিয়ে যাক। আর এখন যেহেতু বর্ষার দিনের কোনো ভরসা নেই, সেই জন্যে ভাবলাম সকাল সকাল ধুয়ে দেই, কখন আবার বৃষ্টি পড়বে, মেঘ করে আছে, সেই জন্যে জলটাও যদি ঝরে যায় তাহলেও বারান্দায় বা ঘরে মেলে রাখলে শুকিয়ে যাবে। তা সেইটা ভেবেই কিন্তু আমি সকাল সকাল ধুয়ে মেলে দিচ্ছি বলতে পারো।
আর এখনও কিন্তু অনেক কাজ বাকি সংসারের। ধরো বউদের কোথাও বেরোতে গেলে কিন্তু অনেকটাই চাপের, তাই না? সংসারের সমস্ত কাজকর্ম করেই কিন্তু তারপরে বেরোতে হয়। ধরো এই যে রান্না বান্না, সকালবেলার কাজকর্ম, ওইগুলো তো আর বিকেলবেলায় করা যায় না, সেগুলো কিন্তু সকালবেলার কাজ সকালবেলায়ই করতে হয়। তো জামা কাপড়গুলো কেচে দিয়ে দেখো চলে আসলাম হচ্ছে অনেক জামা কাপড় বারান্দায় আলনার উপর, তারপরে এই খাটের উপর ছিল, সেইগুলোও দেখো আবার ভাঁজ করে করে সেই আলনার মধ্যে রেখে দিচ্ছি। যতটা সম্ভব রাখা যায় রেখে দেবো। আর এই দু তিন দিন হচ্ছে জামা কাপড়গুলো না একদম মোটে গোছানোই হচ্ছিল না, যেন সময় হয়ে উঠছিল না যে কিভাবে কখন গোছাবো। যাই হোক, আজকে একটু যেহেতু দুষ্টু স্কুলে যায়নি, আজকে বাজারেও যাওয়া হয়নি, সেই জন্যে এই সময়টা আর কি পেলাম। তা চলো আলনাটা গুছিয়ে নিই। আর তার মধ্যে কি জানো তো, যে ও আজকে স্কুলে যাওয়ার পরে কিন্তু সেই পুরনো দিনের ধরো বান্ধবী বলো বন্ধু বলো তাদের সঙ্গে দেখা হবে, সেইটা ভেবেই না অনেকটা মন ভালো হয়ে যাচ্ছে যে আজকে ওদের সঙ্গে দেখা হবে। মানে সবার সঙ্গে একঘেয়েমি থাকতে থাকতে পুরনো ধরো নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হলে কিন্তু ভালোই লাগে, তাই না? সেই তাই ভাবছি যে অনেকদিন পরে ওদের সঙ্গে দেখাও হবে। তো যাই হোক, দেখো তোমার সঙ্গে কথা বল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার আলনাটাও গোছানো হয়ে গেল। আর ওই যে বলছিলাম যে আমার রান্নাঘরেও কিন্তু একটা বিছানা আছে, এই যে দেখো বিছানাটা, এই ঘরে কিন্তু কেউ শোয় না, কিন্তু শোয় না বলাটা ভুল, আবার বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আছে তখন কিন্তু আমরা নিজেরাই শুই এই ঘরে। ধরো আত্মীয় স্বজনকে তো আর এই ঘরে দেওয়া যায় না, সেই জন্যে আমরা শুই, আর আত্মীয় স্বজন যেই আসুক না কেন খাটে শোয়। তা চলো, আর ওই দিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে। ভেবেছিলাম হয়তো রাস্তায় মানে পাড়ায় যে মাছ বিক্রি করতে আসে তারা হয়তো আসবে, তাদের থেকে দুটো মাছ নিয়ে রান্না করব। কিন্তু কি বলতো, দুর্ভাগ্যের বিষয় তারা আর আজকে আসেনি। কেন আসেনি বুঝতে পারছি না, মানে আমার যেদিনই প্রয়োজন হয় সেই দিনই হয়তো আসে না। তা যাই হোক, আর আজকে সোমবার, যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, অনেকে প্রায় সবাই কিন্তু এই সোমবার পালন করে, তাই না? সেই জন্যেও হয়তো আসেনি, তা জানি না কি প্রয়োজনে। আমি জানি যে আমার প্রয়োজনে যেটা দরকার সেইটা ঠিকঠাক সময় মতো আমি পাই না। শুধু মাছ বলে কথা না, অনেক কিছুর ক্ষেত্রেই দেখেছি যখন যে জিনিসটার প্রয়োজন সেইটা কিন্তু আমি পাই না, পেলেও খুব কষ্ট করতে হয় সেই জিনিসটার জন্যে। তা যাই হোক, দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে, আর সেরকম কিছু রান্না করিনি, পটল আলু ভাজা আর হচ্ছে মাছের ঝোল করার জন্যে যে সবজিটা কেটেছিলাম সেটাই একটু তরকারি মতো করেছি। এবার সমস্ত কাজকর্ম করে এইবার কিন্তু চলে আসলাম সোনার স্কুলে। স্কুলের ভিতরে তো ঢুকতেই দেয়নি, তাই এই যে ওর স্কুলের পাশে এই যে পার্কটা আছে, এই পার্কে কিন্তু বসে আছি। এইখানে আর এসে এইখানে এসেই কিন্তু ওই যে বলছিলাম, হ্যাঁ, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা, তা ওদের সঙ্গে দেখা হলো, অনেক গল্প হলো। আর একজনের জানো তো সেই দুঃখের কথাই বলতে পারো, যে পালিয়ে বিয়ে করার পরে না মানুষের তখন মনে হয় যে এই যে পালিয়ে বিয়ে করাটা সেটা একটা জীবনের বড় ভুল। তা সেই রকমই একজন একজন বন্ধু বলো বান্ধবী বলো যাই হোক, সেই জীবনের ধরো কাহিনী বলতে পারো, ঘটনা বলতে পারো, সেইটাই শেয়ার করলো। শুনে খুব খারাপ লাগলো জানো তো। আর সেইটাই বলছিল যে পালিয়ে বিয়ে করাটাই ওর জীবনের সব থেকে বড় একটা ভুল হয়ে গেছে। তা কি আর করা যাবে বলো, সেই জন্যে চিন্তা ভাবনা করে কাজ না করলে এইরকমই হয়। শুনে খারাপ লাগলো। যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা। দেখো স্কুল থেকে এসে কিন্তু খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে বিকেলবেলার যে সমস্ত কাজকর্ম থাকে সেই সমস্ত কাজকর্ম করে সন্ধে দিয়ে দেখো চা করতে চলে এসেছি। চাও হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে দুষ্ট সোনার জন্যে দুধ হরলিক্স করে নিলাম, আর একটা ওই যে বিস্কুট আছে অরিও বিস্কুট, তো সোনাই বিস্কুট খাবে, ও মুড়ি খায় না, মুড়ি এমনি বিস্কুট কিছুই খায় না, ওর জন্যে বিস্কুটটা নিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত।